2019 সালের মার্চ মাস আমেরিকার শিক্ষা ব্যবস্থায় ঘটে গেল এক যুগান্তকারী কেলেঙ্কারি। নাম দেওয়া হয়েছিল operation varsity blues. এই অপারেশনের মাধ্যমে ফাঁস হয়ে যায় ধনী অভিভাবকেরা কিভাবে বিশাল অঙ্কের ঘুষ দিয়ে নিজেদের সন্তানদের নামিদামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাচ্ছেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যেখানে দিনরাত পড়ালেখা করে, স্যাট বা এসিটিতে ভালো স্কোর করার চেষ্টা করে, সেখানে এই ধনীরা গোপন পথ ধরে চালাচ্ছিল এক ধরনের শিক্ষা বাণিজ্য। Operation varsity blues আমেরিকার সমাজকে দেখিয়েছিল কিভাবে ধনীরা তাদের নিজেদের ক্ষমতা ও অর্থ ব্যবহার করে সিস্টেমকে নিজেদের পক্ষে টেনে নিতে পারে। তবে এই কেলেঙ্কারির আরেকটা দিক হলো, সাধারণ মানুষ, মিডিয়া ও প্রশাসন মিলে এই দুর্নীতির ফাঁস করেছে, যার ফলে হয়তো ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও ন্যায়ভিত্তিক করার পথে এক ধাপ এগিয়ে যাওয়া সম্ভব। এই গল্পটা শুধু একটা কেলেঙ্কারির নয়, এটি একটি সতর্ক বার্তা। অর্থই নয়, যোগ্যতাই হওয়া উচিত ভবিষ্যতের চাবিকাঠি।